তুমি যদি আমার বিয়ে করো, তুমি যদি আমার ভালোবাসো, আমার জন্য জীবন দিতে পারবে না?
হ্যাঁ। হ্যাঁ, পারবো, দিতে পারবো।
তা জীবন দিতে পারলে জীবনে দেওয়ার লাগবে না, কিছু দেওয়ার লাগবে না। তুমি আমার আল্লাহর রাস্তায় একটা গাড়ি কিনা দাও।
একটা ললিপপ কেনার লেগে মা কাছে টাকা চাইতে, ওই টাকা নেওয়ার লাগে যে কত মার খাওয়ার লাগে, আবার আইসে গাড়ি কিনে দিব।
তুই ওই গাড়ি চালাবি?
হ্যাঁ।
এই যে আমারে দেখ, আমি একদিন স্টিয়ারিং দরবার দিছিল 30 সেকেন্ড, পাক্কা 30 সেকেন্ড গাড়ি চালাইছি।
হ্যাঁ, আপনি এত বড় ড্রাইভার, তাহলে তো আপনার লগে কথা কো আমার একটা লেভেল আসতে হবে নাকি?
হ্যাঁ।
চাবি ছাড়া গাড়ি চালাবো, যত সব মনটা যাতে থাপড় দিয়ে ফালাই দেয়। এখন ভালো কথা কইছে, যত সরেন সরেন।
কি তুই আমার থাপ্পড় দিবি? এতক্ষণ আমি তোরে আমার ভালো রূপ দেখাইছি, খারাপ রূপ দেখোস নাই।
হ্যাঁ, ও বাবা, এটা আবার কি? এরা তো জম্বি হয়ে গেল গা। আল্লাহ, কবে যে আমার স্বপ্নটা পূরণ হবে আল্লাহ, তুমি আমার স্বপ্নটা পূরণ করে দাও আল্লাহ। তুমি চাইলে আমার স্বপ্নটা পূরণ করে দিতে পারো। যে আমি যে গাড়ি চালাইতে চাই, আমার গাড়ি খুব পছন্দ।
কি ব্যাপার,
এই এ নাত নাইলেন কোন দিকে? এদিকে তো কেউ ছিল না।
আমি আসছি ওইভাবেই, তুমি কান্না করতেছো কেন? তোমার কি হইছে?
আর কইেন না, এই যে কত সুন্দর একটা গাড়ি, এটা একজনের গাড়ি। হে কত মজা করে গাড়িটা চালায়, কিন্তু আমি যার কাছে যাই কেউ আমার গাড়ি চালাইতে দেয় না।
বুঝতে পারছি, আমারও তো শখ গাড়িতে ওঠার, গাড়ি চালানো, কিন্তু দুঃখজনক বিষয় আমি গাড়ি চালাইতে পারি না। তুমি কি গাড়ি চালাইতে পারো?
বাড়ি তো
ঠিক আছে তাহলে চলো।
কই যাবো?
আচ্ছা আর একটা কথা, তুমি কিন্তু আমার দেখে ভয় পাইও না।
আপনার দিকে ভয় পাওয়ার কি আছে? আপনি কেরা?
তাহলে এটা এখন না বুঝলেও পরে বুঝতে পারবা। এই আমারে দেখা অনেকে ভয় পায়, এর জন্য কারোর সাথে আমি শান্তি মতো গাড়িতে উঠতেও পারি না, গাড়ি চালাইতেও পারি না। তুমি কিন্তু ভয় পাইও না।
আর আমার গাড়ি চালাবার দিলে হয়েছে, আমার ভয় ভয় আমার যারে মন চায় দিকে ভয় পাওয়ার টাইম নাই।
ঠিক আছে তাহলে চলো,
কোনটা আপনার গাড়ি? কোনটা?
এইটাই চালামো।
এটা তো মানুষের গাড়ি।
আরে মানুষের গাড়ি, তাতে কি হইছে, কোনো সমস্যাই নাই। আমি যেখানে আছি সবকিছু ব্যবস্থা আমি করে দিব,
হ্যাঁ, চাবি কোনে পাবেন?
চাবি লাগবো না, যাও।
চাবি ছাড়া তো চলবো না।
আরে আমি সবকিছু ব্যবস্থা করে দিব, করলাম না।
চাবি ছাড়া গাড়ি চালাবো, যত সব মনটা যাতে থাপড় দিয়ে ফালাই দেয়। এখন ভালো কথা কইছে, যত সরেন সরেন।
কি তুই আমার থাপ্পড় দিবি? এতক্ষণ আমি তোরে আমার ভালো রূপ দেখাইছি, খারাপ রূপ দেখোস নাই। দাঁড়া তোর দেখাইতাছি আমি।
হ্যাঁ, ও বাবা, এটা আবার কি? এরা তো জম্বি হয়ে গেল গা। হ্যাঁ বাবা গো, আমার গায়ে না, আমি বলেছি, আমি বুঝি নাই।
ভুল হইছে, তুই আমার থাপ্পড় মারবি?
না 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 না, ওটা থাপড় দিলে আমার রক্ত মক্ত সব হয়ে যাবে, আমি থাপড় দিব না।
ঠিক আছে, তুই গাড়ি চালাবি না?
হ্যাঁ,
চল, তুই আমারে নিয়ে গাড়ি চালাবি।
ঠিক আছে চলেন যাই, মরলে মরলাম বাঁচলে বাঁচলাম, গাড়ি তো চালামো। হ্যাঁ চলেন,
ঠিক আছে চল।
এটা তো চলবো তো।
চলবো।
আরে কোথায় গেল? আচ্ছা আপনি সবসময় হাসেন কেন?
হাসি কেন মানে বুঝোস না?
বুঝি তো, কিন্তু আপনার কাছে একটা কথা জিজ্ঞাসা করি।
বল।
আচ্ছা আমি যে আপনার গাড়ি চালাইতেছি, আমি ড্রাইভার হিসেবে কেমন?
ড্রাইভার হিসেবে অনেক ভালো, কিন্তু তুই কি আমার
ড্রাইভার, গাড়ির ড্রাইভার
না, তোর মনে নাই?
না কি জানি।
কি জানি মানে? এই গাড়িটা তোরে কে দিছে?
ও গাড়িটা তো আপনি দিছেন।
আমি দিছি। তার আগে তুই কি করছস মনে করে দেখ।
হ, তার আগে তো আমি খালি মানুষের দাঁড়ে দাঁড়ে ঘুরছি, আমি তো অনেক গাড়ি পাগল ছিলাম।
মাওলা আমার গাড়ি নিয়া নে রে মাওলা, মাওলা আমার বাড়ি নিয়া নে, সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এই গাড়িটা কি আপনার?
না আমার না,
ও ড্রাইভার,
ড্রাইভারও বলতে পারো, কিন্তু অ্যাসিস্ট্যান্ট ড্রাইভার, মানে এটা ড্রাইভার আছে, আমি লগে লগে থাকি।
ও হেল্পার।
অমনি করে কস কেন, ওই অ্যাসিস্ট্যান্ট ড্রাইভার ক তো আমি গাড়ি চালাইবার পারি না,
তাহলে
সাথে সাথে থাকি, একদিন চালান শিখবো, এই 10-15 বছরের ব্যাপার স্যাপার। তো তুই কি জন্যে?
না চালাতে পারেন না, আপনার উস্তাদ কই?
ওস্তাদ ভিতরে ঘুমায়।
ও শুনেন, আমি অবশ্য গাড়ি চালাইতে পারি, আপনি যদি কোন তাহলে আপনি পিছে বসেন, আমরা দুজনে মিলে একটা টিপ মাইরা দিই, আপনার উস্তাদ যেহেতু ঘুমাইতেছে।
কি তুই এই গাড়ি চালাইবি?
হ্যাঁ।
এই যে আমারে দেখ, আমি একদিন স্টিয়ারিং ধরবার দিছিল 30 সেকেন্ড, পাক্কা 30 সেকেন্ড গাড়ি চালাইছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি এত বড় ড্রাইভার, তাহলে তো আপনার লগে কথা কো আমার একটা লেভেল আসতে হবে নাকি?
হ্যাঁ,
30 সেকেন্ড গাড়ি চালায় না, নিজের কি বড় দাবি করতেছে।
পুরা 2 গজ রাস্তা দিয়ে পুরা 2 গজ গেছিলাম। আর শোন, এই যে আমার স্বাস্থ্যটা দেখছস, আমি এই গাড়ি সামাল দিবার পারি না, আর তুই কোন চ্যাংটা কি আসছস এই গাড়ি চালাবি? যা এখান থেকে।
কাকা আপনি দিবেন না?
না
আপনি হেল্পার, আপনার কথা শুনে লাভ।
ওই হন, তোরে কইছি না আরাম
আরে
তোরে কইছি না তুই আমার হেলপার কইবি না?
ঠিক আছে, দিবেন না না করলেই হয়। যত সব হেলপার জানি কোন গাড়ি, হেলপার গাড়ি চালাবার দিব কোন দিকে?
যা বেটা। সব নিয়ানে রে মৌলা, সব নিয়ানে, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে।
বরবাদ হয়ে গেল। হ্যাঁ এনে নাই,
dihan তুমি কই যাও?
কই যাও কই যাও লাগে যত সব। আমি বাসি না আমার জ্বালা আয় dihan কই যাও, যত সব। যাও না যাও।
কেন যাবো কেন লেগে? আর তুমি এরকম করতেছো কেন?
এই আমি, তুমি তো জানো আমি গাড়ি কত পছন্দ করি।
হুম
এই গাড়ির জন্য আমি প্রয়োজন হলে জীবন দিয়ে দিবার পারি।
হ্যাঁ
এই একটা একটু আগে একটা হেলপারে আমার অপমান করলো গাড়ির জন্য। হ্যাঁ, ও দুইটার দাম পায় না, হে হেলপার আমার অপমান করলো একটা গাড়ির জন্য।
তো
আচ্ছা তোমার একটা কথা কই, তুমি আমার ভালোবাসো না?
বাসি তো।
বিয়া করবে না আমারে?
হ্যাঁ বিয়ে করবো 100 বার, এই যে এক পায়ে রাজি।
ঠিক আছে, তাহলে একটা কথা কই, তুমি যদি আমার বিয়ে করো, তুমি যদি আমার ভালোবাসো, আমার জন্য জীবন দিতে পারবে না?
হ্যাঁ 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 পারবো, দিতে পারবো।
তা জীবন দিতে পারলে জীবনে দান লাগবে না, কিছু দেওয়ার লাগবে না। তুমি আমার আল্লাহর রাস্তায় একটা গাড়ি কিনা দাও।
একটা ললিপপ কেনার লেগে মা কাছে টাকা চাইতে, ওইটা নেওয়ার লাগে যে কত মার খাওয়ার লাগে, আবার আইসে গাড়ি কিনে দিব। তবে একটা কাজ করতে পারো, তুমি একটা কাজ করো, খেলনা গাড়ি কিনো। এখন যদি ওই টাকাও না থাকে তাহলে আমি তোমাকে একটা গিফট করবো। আমার ছোট ভাইয়ের এত একটা গাড়ি আছে, দেখো তাহলে কত বড় হইতে পারে, 4 চাকার।
আমি কি তোমার কাছে খেলনা গাড়ি চাইছি নাকি? যত সব সবসময় মজা করো। আমার দরকার বড় গাড়ি, যেটা আমি চড়ে চালাইতে পারবো। আমি কি খেলনা গাড়ির মধ্যে চড়ে চালাইতে পারবো? যত সব ফালতু।
আমি জানি নাকি তুমি কোন গাড়ি চাইছো, অযথা আমার মারলো।
বাহ, গাড়িটা তো খুব সুন্দর। আমার গাড়িটা পছন্দ হয়েছে। আমি যদি এই গাড়িটা চালাইতে পারতাম কতই না ভালো হইতো। আহা,
এই এই ছোট লোকের বাচ্চা, কি ব্যাপার, তুই এই গাড়ির সামনে দাঁড়াইছিস কেন? আমার ছেলে কত টাকা দিয়ে গাড়িটা কিনছে, হ্যাঁ এখন পর্যন্ত গাড়ির গায়ে ময়লা হয় নাই, আর তুই এই নোংরা হাত দিয়ে গাড়ি টাচ করছিস কেন? হ্যাঁ কেন তুই গাড়ি টাচ করছিস?
ম্যাডাম আপনি আমার ভুল বুঝতেছেন, আসলে আমি গাড়িটা নোংরা করতেছি না। আচ্ছা ম্যাডাম, এই গাড়ি কি ড্রাইভার মানে আছে নাকি?
এই গাড়ি ড্রাইভার লাগবে কেন? এই গাড়ি আমার নিজের ছেলে চালায়, ও নিজেই ড্রাইভিং করে।
না, আপনি একটা জিনিস চিন্তা করেন, এই গাড়ি যদি কখনো অ্যাক্সিডেন্ট হয় আপনার ছেলে কিন্তু মরে যাবো, বুঝছেন কি? আপনি আমার ড্রাইভার হিসেবে রাখতে পারেন। আমি 5 বছর ধরে ড্রাইভিং করি, বুঝছেন কি? খুব দক্ষতা।
এই স্যার, এই তোর বয়স হয়েছে 5 বছর, তুই 5 বছর ধরে গাড়ি ড্রাইভিং করিস মানে মিথ্যা কথা বলার জায়গা পাস না? না এই তোর মনের ভিতরে কি আছে তুই তাই বল, সত্য কথা বল।
না মানে আমি 5-6 মাস হয়েছে আর কি, দক্ষ, খুব ভালো ড্রাইভার। আপনি যদি ড্রাইভার লাগে আমার নিতে পারেন।
তাই না? তুমি দক্ষ ভালো ড্রাইভার, তোমার ড্রাইভারগিরি আমি ছুটাইতেছি। আমার ছেলের গাড়ি তুই চুরি করার জন্য এখানে আইছিস না?
না না ম্যাডাম, ম্যাডাম ম্যাডাম আমি চুরি করি না ম্যাডাম।
আজকে তোর খবর আছে, খবর আছে আজকে।
গার্লফ্রেন্ডের কাছে আমায় নিয়ে চল। তোর গার্লফ্রেন্ড বলে তোর শেখা দিছে, ওর কাছে আমায় নিয়ে চল। ওরে আমি এমন ভয় দেখাবো, তোর গার্লফ্রেন্ড আজকে তোর I love you কই শুধু I love you না, আজকে তোর গার্লফ্রেন্ডের সাথে তোর বিয়েও দিমু আমি।
হ্যাঁ সত্যি তুমি আমার গাড়ির স্বপ্ন পূরণ করছো, আমার গার্লফ্রেন্ডের সাথে তুমি আমার বিয়ে দিয়ে দিবা?
গার্লফ্রেন্ডের সাথে একবারে বিয়ে দিয়ে দিমু, তোর ঘরে বউ আইনা দিমু আমি।
ঠিক আছে, তোমার অনেক অনেক ধন্যবাদ, কিন্তু এখন তো তোমার চেহারা একটু ভালো করো।
ঠিক আছে ঠিক আছে, করতাছি।
ঠিক আছে, কিন্তু গাড়ি নিয়ে যাবো না?
এই বেটা হেঁটে চল, গাড়ি নিয়ে যাইব।
ঠিক আছে, এই যে এটাই।
এটা তোর গার্লফ্রেন্ড?
হ্যাঁ।
গার্লফ্রেন্ড মানে আমি তোর গার্লফ্রেন্ড?
কে কি
জীবন নিও না, তোর মতো কোনো সাথে আমি রিলেশন করবো না। তুই রাস্তাঘাটে জেনে ইচ্ছে হ্যাঁ আমার থাপ্পড় মারবি, আমি তোর লগে রিলেশন করবো নাকি না পারবো না, আমার ইজ্জত আছে।
মানে তুই ওর সাথে রিলেশন করবি না?
না।
কেন করবি না?
কেন করবো না?
বাদ দেন, অনলাইন মার্কেটিং করে লাভ নাই কে, আমি এখন গাড়ি পাইছি না, অনলাইন প্রেমকে থাকলে কি আর থাকলে কি, নন
থাকলে কি থাকলে কি মানে?
হয়তো থাকলে কি না থাকলে কি, চলেন।
না শোন, তুই আর ভালোবাসোস, ওর সাথেই তোর সম্পর্ক হইব, আর এই তুই বিয়া করবি, সব ব্যবস্থা আমি করে দিব।
কে ওর সাথে? ওর সাথে জীবনেও না।
হ্যাঁ
আপনি কেডা?
আমি কে মানে জামাই চিনস না?
না চিনি না।
ঠিক আছে, তোর আমি চিনাইতাছি।
আরে নন সে ওরা চিনান না না, নন সে ওরা বিয়া না করলে কি হইবো, সমস্যা নাই। আমি না মানে
আরে না, তুই আশা করছিস তোর মনের আশা আমি পূরণ করবো, তুই আমার মনের আশা পূরণ করছস যে গাড়ি দিয়ে ঘুরাইছস, তোর মনের আশা তোর গার্লফ্রেন্ডে আমি তোর সাথে মিলাইবো।
আর আমি কোন সময় আশা করলাম। হ্যাঁ এই দেখেন অনেক প্রেম না করলে আমি করব, সমস্যা নাই।
এই কি করছ তুই? আমার জামাই আছে না?
ও জামাই আছে,
আমার জামাই যদি জানে যে তুই আমার এই কথা কইছস, তাহলে তোর ঘাটটা মটকায় খাইয়া লাইবো।
কত লেগে থাকুন, সমস্যা নাই, গাড়ি আছে, গাড়ি নিয়ে প্রেম করুন। নন
আরে না, তুই ওর সাথে প্রেম করবি।
এই খাইমন কেবল মানে এটা কে?
জম্বি।
জম্বি মানে? এই আপনি সত্যি জম্বি?
আমি জম্বি, তুই ওর সাথে প্রেম করবি?
আমার না করবো না, আমি ওরে প্রেমও করবো না, বিয়ে করবো না, কিন্তু আপনি আমার সাইড আমি আপনার পায়ে ধরি।
এই, তুই ওর সাথে প্রেম করবি, আর যদি না করিস আমি তোর গাড়ি মটকে দিব।
গার্মেন্ট মানে
আর বাদ দেন, সে তো গাড়ি আছে, অন্য প্রেম করে লাভ কি, নন জায়গা
তুই আর আইলে কো, তাড়াতাড়ি কো, তাড়াতাড়ি কো।
হ্যাঁ না করে কি করবেন?
না করলে কি করবো, তোর ঘরটা আমি মটকাই দিব। তাড়াতাড়ি কো।
লাগবে না, I love you. হইছে?
না থাকলে লাগবে না, আমি গাড়ি আছে।
লাগবে না।
না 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 না, আজকে থেকে ও তোর গার্লফ্রেন্ড।
ঠিক আছে, মাইনা নিছি আমিও।
ঠিক আছে, চল আমরা গাড়ি দিয়ে ঘুরবো।
হ্যাঁ চলো আও।
চলো চলো।